আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা Blog নিয়ে। আর আজকে আমার ফার্স্ট Blog. তো ফার্স্ট ব্লগের শুরুতে পরিচয় হয়নি। আমার নাম তাসমিয়া, আমার চ্যানেলের নাম Tasmia Daily Blog. তো ভিডিওটি দেখতে থাকুন। প্রথম দিন যেহেতু ভিডিওটা বেশি বড় করব না, ছোট ভিডিও দিব। তো সকালে ঘুম থেকে উঠে আগে রুম গুছানো শুরু। মেয়েদের প্রথম কাজ সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছানো, রুম গুছানো, রান্না বান্না। তো আমিও শুরু করে দিচ্ছি। তো প্রথমে বিছানা গুছিয়ে নিলাম, এবার সোফাটা ঝেড়ে নিচ্ছি। আমার ছোট একটা ছেলে আছে, নাম ফারহান। তো সব সময় সোফার উপরে বসে খেলে, ও খেলনা নিয়ে এসে সোফার উপরে খেলে। তো ময়লা থাকে, তাই একটু সোফাটা ঝেড়ে নিলাম। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমার রুম গোছানো, এক রুম গোছানো শেষ প্রায়, আরেক রুম গোছাইতে হবে। আমার দুইটা রুম, ছোট একটা বাসা আমাদের, আমরা তিনজন মানুষ, তিনজন মানুষের দুইটা রুম, ছোট একটা বাসা। তো ড্রেসিং টেবিলটা গোছানো শেষ হলে ওই রুমটা গোছাতে যাব। পাশের রুমটা যে ছোট তো বেশি একটা বড় না। তো গোছানো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। জানি না আমার ভিডিওটি কেমন হচ্ছে, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমি আরেক রুমে চলে আসলাম রুম গুছাইতে। আমাদের বাসায় আজকে মেহমান এসেছিল, তো এই রুমটা সহ আজকে ব্যবহার করা হয়েছে। এই রুমটা ফাঁকাই থাকে, গুছিয়ে রাখা হয়, এই রুমে কেউ ঘুমায় না। মেহমান আসলে তারপরে আমরা ঘুমাই। তো দেখতে থাকুন ভিডিওটি। আমার ছেলের
ভাত খাইয়ে দিতে এখন আর ভাত খাওয়াবে।
সোফাটা গুছাবো। সোফাটা গুছানোর পরে আমার রুমের ফাইনাল লুকটা আপনাদের দেখাবো কেমন হয়েছে গুছানোটা।
রুমগুলো গোছানোর পরে রান্না করব, যদি সময় পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব রান্না করাটা। আর আজকে শুক্রবার, আমার হাজব্যান্ড বাসায়, তো তারা নামাজে যাবে, আমার ছেলে নামাজে যাবে, সে আবার নামাজ পড়তে যায়। আমার ছেলে আবার প্রতি শুক্রবারে নামাজ পড়তে যায়। ছোট তো প্রতিদিন নামাজে যায় না, মসজিদে যায় না, শুধু শুক্রবারে নামাজ পড়তে যায়। তো টেবিলটা গুছিয়ে নিব এখন। চেষ্টা করব সামনে পরবর্তী ভিডিওগুলো সুন্দর করে করার, যেহেতু আজকে ফার্স্ট Blog, সেভাবে ভালো হবে না, কিন্তু চেষ্টা করব ভালো করার। তারপরেও সামনের ভিডিওগুলো যেন সুন্দর হয়। আর এই তো আমার রুমের ফাইনাল লুক, দেখেন আমার রুমটা কেমন লাগছে। আমার রুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই তো আমার রুমের ফাইনাল লুক, দুই রুমের ফাইনাল লুক দেখাই দিলাম। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছি ছেলেকে নিয়ে একটু বাইরে যাব ঘুরতে। ছেলেকে তো বাইরে নিয়ে যাওয়া হয় না, সবসময় বাসার ভেতরে থাকে। তো ভাবছি ওকে নিয়ে আজকে একটু বাইরে যাব,
ফারহান বাবা যেটা পড়াচ্ছে ওইটাই পড়ো, যাও। এই যে নামাজে যাওয়ার সময় এমন জেদ করলে হয়?
দেখা যাক কি হয় কতটুকু। এই তো আমার ছেলে খুব অনেক দুষ্ট, আমার ছেলে কিন্তু অনেক দুষ্ট, আবার অনেক ভালো।
এই যে দেখি
যাবে নামাজে যাবে, রেডি হচ্ছে, আবার এর মধ্যে দৌড়াদৌড়ি।
ওই টুপি। জুম্মা মোবারক, জুম্মা মোবারক বলে দাও সবাইকে।
তার টুপি পছন্দ হচ্ছে না, টুপি পরবে না, সে টুপি পরবে না।
ঈদ মোবারক না, জুম্মা মোবারক। যাও। আচ্ছা ঠিক আছে, ওই টুপিটা তো নোংরা ফারহান, এটা পরে যাও। আচ্ছা যাও। দেখেন আমার ছেলে কি অবস্থা করছে রুমটার, সকালে গুছাইলাম, এখন এমন একটা অবস্থা করছে, কে বলবে সকালে রুম গুছাইছি। দেখেন এটার কি অবস্থা। ও এই টুপিটা এখন পরবে না, হ্যাঁ ও এখন এই যে এই টুপিটা পরবে, এই টুপিটা ও ছোট মানুষ, ওর টুপি পরবে না, সুন্দর ওর টুপিটা, এখন এইটা পরবে, এই জন্য কান্না করতেছে। যে গোসল করছে, করে এগুলো এখানে রাখছে।
আর এটা আটকানো খুলছে আর আটকাই নাই। এই সবগুলা কি করছে দেখেন। যার ঘরে ছোট বাচ্চা আছে তারা জানে বাচ্চার কি করে। আমি তো আবার এখানে রাখছি এগুলা। তো আচ্ছা।